Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বড়সড় ফাঁড়া কাটল ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের। বৃহস্পতিবার সকালে যখন বর্ধমান যাচ্ছিলেন, সেই সময় দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রাক্তন সভাপতির কনভয়ের সামনে আচমকা একটি লরি ব্রেক কষে। তার জেরে কনভয়ে থাকা দুটি গাড়ির মধ্যে সামান্য ধাক্কা হয়। তবে সৌরভ যে গাড়িতে ছিলেন তাতে কোনো রকম বিপদ হয়নি, ওই গাড়িটি ক্ষতিগ্রস্তও হয়নি। সৌরভ পুরোপুরি সুস্থ আছেন। পরবর্তীতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়াম হলে বিশেষ অনুষ্ঠানে যোগ দেন। খোশ মেজাজে পড়ুয়াদের সঙ্গে আড্ডা দেন ভারতের প্রাক্তন অধিনায়ক। বর্ধমান থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
বর্ধমান পশ্চিমবাংলার একটা বৃহত্তম জেলা। আমি জেলা মনে করি না, কারণ আমি যখন গাড়ি করে আসছিলাম তখন এত এত দোকান পাট, মানুষ, ব্যবসা বাণিজ্য দেখে আমি গাড়িতেই জিজ্ঞেস করছিলাম যে এখানে নিশ্চয়ই মানুষ ভালোভাবে জীবনযাপন করেন, নাহলে এত কিছু এখানে দেখা যেত না। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্ধমান খেলার সঙ্গে যারা যুক্ত তাদেরকে সিএবির সবসময় সমর্থন থাকবে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। আর আশা করি এখান থেকে জেলা থেকে যেমন প্রচুর খেলোয়াড় বাংলার হয়ে দেশের হয়ে খেলে, ঋদ্ধিমান সাহা খেলেছে, উনি শিলিগুড়ির মানুষ, মনোজ তিওয়ারি হাওড়ার মানুষ, প্রচুর জেলা থেকে প্লেয়াররা যায় ক্রিকেট ফুটবল মিলিয়ে। তাই জেলা বাংলার খেলাধুলোর সঙ্গে, হ্যাঁ, সুমন দাস খেলেছে বর্ধমান থেকে, তাই জেলা বাংলার খেলাধুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই জেলার সমস্ত মানুষ যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত থাকেন তাদের সমস্ত সাহায্য সহযোগিতা যাতে সেন্ট্রাল বডি থেকে পাওয়া যায়, এতদিন পেয়েও এসছে, ভবিষ্যতে যাতে পাওয়া যায় সেটাই সিএবিকে দেখতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কখনো। নমস্কার।
মোবাইল
ভারত পাকিস্তান খেলা রয়েছে বিশ্বকাপে, কতটা আশাবাদী?
ইন্ডিয়া জিতবে।
কি মনে হচ্ছে?
কি নিয়ে?
ভারত পাকিস্তান ম্যাচ রয়েছে বিশ্বকাপে, কতটা আশাবাদী?
ইন্ডিয়া ভালো খেলবে, ইন্ডিয়া খুব ভালো টিম।
ঋষভ পান্তকে প্রথম প্রথম ম্যাচেই বসিয়ে দেওয়া হলো, টিমের ক্ষেত্রে কতটা ক্ষতিকর?
আমি আমি অ্যাকচুয়ালি ফলো করিনি টিমটা, আমি জানি না।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে কে favourite?
India, India favourite, India. চল।
kolkata র প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়, আর সেই শোভনের গাড়িতে ধাক্কা দেওয়ার চেষ্টা। kolkata র রাস্তায় একেবারে নিরাপত্তা টপকে শোভন চট্টোপাধ্যায়ের গাড়িতে ধাক্কা দেওয়ার চেষ্টা হয়েছে বলে অভিযোগ। এমনকি শোভনের গাড়িকে বাঁচানোর চেষ্টা করেছিল পুলিশ, কিন্তু তারপরে পুলিশের গাড়িতেই ধাক্কা দেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে। কিন্তু কোন গাড়ি করলো এমন কাণ্ড, কারা ছিল গাড়িতে? তবে শোভনের গাড়িকে ধাক্কা দিতে না পারলেও ওই গাড়িটি পুলিশের গাড়িকে প্রায় ধাক্কা দিচ্ছিল বলে অভিযোগ। পুলিশ অভিযোগ দায়ের করেছে বলে খবর। তবে কেন এভাবে শোভনের গাড়িকে ধাক্কা দেওয়ার চেষ্টা, কেউ কি তাদের পাঠিয়েছিল, কিছু কি বদ মতলব ছিল সেটা জানার চেষ্টা করা হচ্ছে। তবে গাড়িটি অত্যন্ত স্পিডে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পাল্টা পুলিশও গাড়িটিকে আটকানোর চেষ্টা করে। নিকো পার্ক থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
তিনবার যখন কাছে এসে গেছে তখন আমরাও ট্রমাটাইজ হয়ে গেছি যে কী উদ্দেশ্যে গাড়িটা আসছে, সেটা আমাদের কাছে একটা বড় বিষয় ছিল। তো তারপরে পুলিশ যখন চেস করতে শুরু করেছে তখন জিগজ্যাগ জিগজ্যাগ করে সে যেমন হিন্দি সিনেমায় দেখা যায়, তারা ওই তালকুটির থেকে এই অবধি এসে স্ট্রেট আমাদের পুলিশের গাড়িটাকে ধাক্কা লাগালো। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে তারপরেও তারা কিছুতেই গাড়ি থেকে নামছে না। যখন পুলিশ রিকোয়েস্ট করছে যে কি তোমাদের আইডেন্টিটি, তোমরা তোমাদের ড্রাইভিং লাইসেন্স দেখাও, তোমরা কি উদ্দেশ্যে এরকম করছে, কোনো কথা নয়। তারপরে অবশেষে বললো যে আমরা পরীক্ষা শেষে মাইন্ড ফ্রেশ করতে বেরিয়েছিলাম, তাই জন্য আমরা এরকমভাবে গাড়ি চালাচ্ছিলাম।
কি পরীক্ষা? কি পরীক্ষা?
কি বলছে তো মাধ্যমিক দিয়েছে নাকি,
মাধ্যমিকের পরে তো ড্রাইভিং লাইসেন্স পাওয়ারই কথা।
পাওয়ারই কথা নয়। তাহলে কোন দিক ঘুরে যাবে, ওদেরকে নিয়ে আমি ভয় পেয়ে গেছি যে ওরা কাদেরকে চেস করছে, এরা ক্রিমিনাল।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।